হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এত মজার আর এত সিম্পল একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এটা খেতে যে এত বেশি মজা, না খেলে বুঝতেই পারবেন না। তো দেখেই তো নিলেন এক ঝলকে যে কী কী লাগতেছে এটা রান্না করার জন্য। তো আমি ফার্স্টে দুইটা ডিম নিয়েছিলাম, তো দেখলাম যে না, আমার ডিমে কম হয়ে যাচ্ছে। তারপরে আমি হচ্ছে আর একটা ডিমও নিয়ে নিলাম। তো হচ্ছে এখানে তিনটা ডিম ভেঙে তার ভিতরে হচ্ছে একটুখানি লবণ, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি আপনারা মনে করেন যে হলুদ দিবেন তো দিতে পারেন। তারপরে হচ্ছে আমি এখানে একটু ধনিয়ার পাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো আমি এখানে ননস্টিকের একটা ফ্রাই প্যান নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এই যে ডিমটাকে একটা চামচের মাধ্যমে ছড়াই দিচ্ছি। দেখছেন কত সুন্দর লাগতেছে দেখতে। তারপরে হচ্ছে এই যে এটাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এটাকে হচ্ছে পিস পিস করে কেটে নিব। আপনারা যে কয় পিস হচ্ছে করতে চান সে কয় পিস করে নিতে পারেন। তারপরে হচ্ছে আমি এখানে আবারও সেকেন্ড বার দিয়ে দিচ্ছি, দিয়ে যে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এখানে দেখছেন তেল কিন্তু একদমই কম লাগে। তারপরে হচ্ছে ছোটো ছোটো করে পিস করে উঠায় রাখলাম। তারপরে আমি আর একটা কড়াই দিয়ে দিলাম এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার ভিতরে হচ্ছে জিরা, শুকনা মরিচ আর হচ্ছে একটু তেজপাতা দিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে নিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি হচ্ছে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। তার ভিতরে হচ্ছে আমি এই যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিব। আমি কিন্তু ডালটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে না ভিজাতেও পারেন, কোনো সমস্যা নেই। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে এটাকে সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নিব, মানে কষাই করে নিব। তারপরে আমি সামান্য একটুখানি হচ্ছে পানি দিয়ে দিব। এটাকে হালকা একটু সিদ্ধ হয়ে আসবে সেরকমভাবে একটুখানি পানি দিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। তো এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল এবং খুবই সহজ, এখানে শেয়ার করার মতো তেমন কিছুই না। তারপর আসলে সবার রান্নার স্টাইল তো একরকম না, যেমন আমি এখানে কষাই করে রান্না করছি, অনেকে হচ্ছে একবারে হাতে মাখিয়ে ঝোলের পানি দিয়ে রান্না করবে। তো আমি যেভাবে রান্না করি, যেভাবে রান্না করলে খুব বেশি মজা লাগে, সেভাবেই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। দেখেন ডালের পানিটা কিন্তু একদম শুকায় আসছে। এ পর্যায়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেঙে ভেঙে দিব, মানে একটু মাখো মাখো করে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার যতটুকু ঝোল আমি রাখবো ডালে, যতটুকু পানি পানি রাখবো সেভাবেই আমি পানিটা দিব। আর আমি হচ্ছে ডাল একটু বেশি করে ফুটাইনি, মানে একটু বেশি পানি দিয়ে এটাকে টানিয়ে নিই, তাহলে হচ্ছে ডালে নাকি টেস্টটা খুব ভালো হয়। আর আপনারা অবশ্যই এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, কারণ ডালে হচ্ছে টান ঝাল এবং টান লবণ হলে খুব বেশি ভালো লাগে খেতে। তারপরে এই যে দেখেন আমার কিন্তু ডালটা একদম ফুটে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিতে যেয়ে কিন্তু আমার হাতটাও পুড়ে গেছে, <laughs> মানে ছুটে আসছিলো টমেটো। যাই হোক, তারপরে এই যে টমেটোটা হচ্ছে এমন পর্যায়ে দিব যখন হচ্ছে নামানোর 10 মিনিট আগে কি 5 মিনিট আগে।
তারপরে হচ্ছে এই যে আমি ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে কিন্তু আমি অবশ্যই ঢেকে দিব, ঢেকে দিতে হবে, আপনারাও ঢেকে দিবেন, দেখবেন ডিম ফুলে একদম অনেক সুন্দর হয়। তারপরে হচ্ছে এখানে আমি একটু ধনিয়ার পাতা কুচিও দিয়ে দিব। দিয়ে হচ্ছে ঢেকে রাখলে ধনিয়ার পাতার একটা স্ট্রং ফ্লেভার বের হয়। তারপরে দেখেন লুক অ্যাট this, কি সুন্দর হয়েছে ডিমগুলো ফুলে, তাই না? একদম ডালটা পুরো ডিমের ভিতরে কিন্তু ঢুকে গেছে। মাছ মাংস যদি বাসায় না থাকে অবশ্যই এইভাবে একদিন আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খুবই মজা হয়। আর সবসময় তো মাছ মাংস খেতে খেতে মুখে একটা অরুচি চলে আসে, তখন এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আসলে সত্যি খুব মজা লাগে, একদম রুচি ফিরে আসবে। তারপরে দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। এটা ভাতের সাথে এবং রুটির সাথে দুইটার সাথেই কিন্তু খুবই মজা লাগে খেতে। আপনারা সবাই অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আমি কিন্তু রুটির সাথে খাচ্ছি এবং ভাতের সাথেও খেয়েছি। দেখছেন এটা কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।